কি প্র্যাকটিস করতেছি সবাই? ইনশাআল্লাহ আমরা যথাসাধ্য চেষ্টা করব, সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করব, বাকিটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। আমাদের মোটমাট কয়টা প্যাটার্ন শেষ হয়ে গেছে? আলহামদুলিল্লাহ 7টা প্যাটার্ন শেষ হয়ে গেছে। কয়টা প্যাটার্ন? 7টা প্যাটার্ন।
7টা প্যাটার্ন শেষ হয়ে গেছে।
4, আচ্ছা, 19 নং ক্লাস, তাই না? আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে প্যাটার্নটা পড়বো, মানে যে বাবটা পড়বো, সে বাবটা হচ্ছে বাবে ইফআল। বাবে ইফআল। এই প্যাটার্নে আলামত হচ্ছে ফা কালিমার পূর্বে হামজা অতিরিক্ত হবে। ফা কালিমার পূর্বে হামজা অতিরিক্ত হবে। দেখেন এখানে মূল হরফ হচ্ছে নুন সদরা, ফা কালিমা কোনটা? নুন। ফা কালিমার পূর্বে হামজা আসবে। এই যে ধরেন এখানে আং হামজা আসছে, এবং ফা কালিমা সাকিন হয়ে যাবে। যেমন আং সালাম, এই যে নুনের উপরে সাকিন হয়ে গেছে। আর এই বাবের নামটা হচ্ছে বাবে ইফআল। বাবে ইফআল, এই যে এখানে বাংলায় দিয়ে দিয়েছে, এদের নিচের টুকু একটু খেয়াল করেন, এখানে আপনার যোগ করে দিবেন ফিআলুন ইফআল। এই ফিআলের নামটি বাবে ইফআল, বাবে ইফআল। আচ্ছা, বাবে ইফআলের মাসদার যদি আমরা দেখব, আল ইকরাম, আল ইকরাম এটা মূল হরফ হচ্ছে কাফ রা মিম, কারুমা, সম্মান করা, সম্মান করা। এরপর হচ্ছে আল ইযহাবু, নিয়ে যাওয়া, আল ইযহাবু নিয়ে যাওয়া, আল ইখরাজু বের করে দেওয়া, খরজা থেকে, খরজ থেকে, আল খুরুজ থেকে আসছে আল ইখরাজু, মানে এই যে হামজা আসছে, এরপর ফা কালিমা সাকিন, এরপর র আলিফ জবর র, ইখরাজ মানে ইফআল থেকে ইখরাজ। আল ইবআদ, ইফআল থেকে আল ইবআদ মানে দূর করা, বের করে দেওয়া, আর হচ্ছে ইবআদু দূর করা, দূর করা। আল ইরশাদু পথ প্রদর্শন করা, আল ইরশাদু পথ প্রদর্শন করা। আল ইহদারু উপস্থিত করা। আল ইহদারু উপস্থিত করা মানে হাদারা ইয়াহদারু উপস্থিত হওয়া, আর এটা হচ্ছে উপস্থিত করা। আল ইখবারু খবর দেওয়া। আল ইনজালু অবতীর্ণ করা, অবতীর্ণ করা। এই বাবে ফাআলের প্রত্যেকটা জিনিস হচ্ছে করা দিয়ে, মানে যে জিনিসটা উপস্থিত করা, হাজির করা, নিয়ে যাওয়া, সম্মান করা, বেশিরভাগ হচ্ছে করা করা।
আচ্ছা।
এরপর হচ্ছে আল ইখবারু খবর দেওয়া, আল ইখবারু সংবাদ দেওয়া বা খবর দেওয়া। আল ইনজালু অবতীর্ণ করা। আল ইজলাসু বসানো। আমরা এতক্ষণ আমরা এর আগে পড়েছি হচ্ছে আল জুলুস বসা, তাই না? জালাসা ইয়াজলিসু। আর এটা হচ্ছে আল ইজলাসু অর্থ হচ্ছে বসানো, সে বসেছে আর সে বসিয়েছে। বা বেফালের হচ্ছে কাউকে দিয়ে সে কাজটা করানো। আল ইনজারু ভীতি প্রদর্শন করা। আল ইবলাগু পৌঁছে দেওয়া। আর এর আগে আমরা পড়েছি পৌঁছানো। আর যখনই এটা বাবি ফাআল থেকে আসবে তখন সেটা হয়ে যাবে হচ্ছে পৌঁছে দেওয়া, কাউকে পৌঁছে দেওয়া। এরপর হচ্ছে আল ইহলাকু ধ্বংস করা, আল ইহলাকু ধ্বংস করা।
উস্তাদ
আল ইহলালু
এখন আল ইহলাবু না আহলাবু?
আল ইহলাকু হবে।
আল
আল ইহলাকু ধ্বংস করা। আল ইবদালু পরিবর্তন করা, আল ইবদালু পরিবর্তন করা। আল ইবতালু বাবে ইফআল বলা হয়েছে না, বাবে ইফআল, তাহলে ই দিবে।
তাহলে হামজার উপর জবর আছে। ধ্বংস করাটা আবার বলেন।
হামজার উপর তো জবর নেই, এটা হচ্ছে ফিয়ালে মাদি যখন পরিণত হবে তখন সেটা হামজার উপর জবর হয়ে যাবে। কিন্তু এই বাবের নাম দিয়েছে হচ্ছে ইফআল, মানে শুরুতে হামজার উপরে একটা জের, যখন মাসদার গুলো আসবে তখন জের দিয়ে আসবে।
তাহলে এখানে তাহলে হামজার উপরে জবর দেওয়া কেন?
কোন জায়গায়?
যে আহলাকা মানে ধ্বংস করা।
কই আহলাকা, এটা এটা হচ্ছে ফেয়াল, যখন ফেয়ালে মাদি করবেন, ফেয়ালে মাদিতে তো সবসময় জবরই হবে। ফেয়ালে মাদির কথা বলেছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আহলাকা ইউহলিকু, আহলিক লা তুহলিক, এগুলাতে তো জবর হবে।
না তো আমি
যেমন আন-নাসরু, আন-নাসরু সেটা কি আপনি কি দেন? নাসরা ইয়ানসুরু।
আর নাস।
আল জুলুসু, সেটা জিমের শুরুতে পেশ, কিন্তু সেটা যখন ফেলে মাদি করেন সেটা জবর দিয়ে দেন, জালাসা।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আল ইহলাকু, এটা তো শুরুতেই বললাম যে এটা বাবে ইফআল, ইফআল মানে ফাকালেমা সাকিন এবং হামজার মধ্যে হচ্ছে জের, ইফ আল, হামজা ফাজের ইফ, আর এটা হচ্ছে হামজা হাজের ইহ, আল ইহলাকু। বুঝতে পারছেন? প্রত্যেকটাতেই জের হবে। আল ইবদালু পরিবর্তন করা, এটা হচ্ছে মাসদারের জের, বাবের জের। আল ইবতালু বাতিল করা, বাতিল করা। আল ইরসালু, আল ইরসালু প্রেরণ করা।
হ্যাঁ।
আল ইকমালু পরিপূর্ণ করা। আল ইকমালু পরিপূর্ণ করা। আল ইতআমু খাওয়ানো, আল ইতআমু খাওয়ানো। আল ইসলামু আত্মসমর্পণ করা, আল ইসলামু আত্মসমর্পণ করা।
আল ইতআম।
আল ইরাদু উপেক্ষা করে চলা, আল ইরাদু উপেক্ষা করে চলা। আল ইবশারু সুসংবাদ দেওয়া, আল ইবশারু সুসংবাদ দেওয়া। আল ইহসানু সৎ ব্যবহার করা, উত্তম রূপে কাজ করা। আল ইহসানু উত্তম রূপে কাজ করা। আল আদখালু প্রবেশ করানো। আল ইদখালু, এখানে আদখালু দিয়ে দিচ্ছে, ঠিক আছে, ইদখালু হবে। আল ইদখালু প্রবেশ করানো।
সব জবর দেওয়া।
আল ইখলাফু ওয়াদা ভঙ্গ করা, আল ইখলাফু ওয়াদা ভঙ্গ করা। আল ইসমাউ শ্রবণ করানো, আল ইসমাউ শ্রবণ করানো। আল ইশরাকু শরীক করা, আল ইশরাকু শরীক করা। আল ইফসাদু ফাসাদ সৃষ্টি করা, ফাসাদ সৃষ্টি করা। আল ইনফাকু ব্যয় করা। আল ইফলাহু সফল কাম হওয়া। আল ইকসামু শপথ করা। আল ইমানু হচ্ছে বিশ্বাস করা, আল ইমানু বিশ্বাস করা।
আচ্ছা, তাহলে এটা কোন বাব? বাবে ইফআল, বাবে ইফআল।
বাবে ইফআল, হ্যাঁ।
হ্যাঁ, বাবে ইফআলের মাসদার হচ্ছে আল ইকরামু। আচ্ছা, আল ইকরামু মাসদার দিয়ে আজকে ফিআলে মাদি পড়বেন। আকরামা,
আকরামা, আকরামাত।
এগুলো একটু পড়েন। হ্যাঁ, আকরামতা,
আকরামতা, আকরামতি, আকরামতু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না, ইকরাম। আকরম, আকরমু, আকরমনা, আকরমতুম, আকরমতুন্না, নাক্রম।
আকরামনা।
কর্ম ইকরমু।
আকরামা,
ইয়াকরমু, তাকরমু, ইয়াকরিমু,
ইউকরিমু। দেখেন ফিআলে
ইক ও ইক ইকরমু।
মুদারে মাজহুল গুলা হচ্ছে সবসময় আলামত মুজারে পেশ হবে, এটাও কিন্তু আলামত মুজারে পেশ, কিন্তু মাজহুল গুলাতে হচ্ছে আইন কালামে জবর হয়, প্রত্যেক গুলাতে আইন কালামে জবর হয়, আর এটা হচ্ছে আইন কালামে জের।
ইকরিমু।
যখনই দেখবো আলামত মুজারে পেশ এবং আইন কালামে জের, তখন আমরা বলে দেবো এটা বাবে ফাআল থেকে আসছে, ফিআলে মুদারে।
তাহলে ইকরিমু, ইকরিমু, তুকরিমু, তুকরিমু, তুকরিমিনা, উকরিমু।
ইউকরিমু, তুকরিমু, তুকরিমু, তুকরিমিনা, উকরিমু।
ইকরিমু, ইকরিমু, তুকরিমু, তুকরিমু, তুকরিমিনা, উকরিমু, ইকরুমুনা, ইকরুমনা। ঠিক আছে জি?
হ্যাঁ, ইউকরিমুনা, ইউকরিমনা,
তুকরিমুনা, তুকরিমুনা, তুকরিমনা, নুকরিমু।
মাশাআল্লাহ। তারপর হচ্ছে আদেশ সূচক আল আমরু মিনহু আকরিম।
আকরিম, আকরিমি, আকরিমু, আকরিমনা, লা তাকরিম, লা তুকরিম, লা তুকরিম, লা তুকরিমু, লা তুকরিমু, লা তুকরিমনা।
হ্যাঁ, নিষেধ সূচক। তারপর হচ্ছে ইসমে ফাইল মুকরিমুন, আর ইসমে মাফউল হচ্ছে মুকরামুন।
উকরিমুন, উকরিমুন, উকরিমাতুন, উকরিমুনা, উকরিমাতুন।
হ্যাঁ, মাশাআল্লাহ। ইসমে মাফউল।
মুকরামুন, মুকরম, মুকরামুন, মুকরামাতুন, মুকরামুনা, মুকরামাতুন।
আচ্ছা ঠিক আছে, সবগুলো আমরা একটু পড়ি। হ্যাঁ,
ঠিক আছে, পড়ছি।
নেন একটু পড়ি, 5টা মিনিট আমরা একটু পড়ি, তাড়াতাড়ি পড়তে হবে।
মুকরাম, তুকরামু, উকরামুনা, উকরামনা।
ফিআলে মুদারি গুলো পড়েন একটু। ফিআলে মুদারি।
সবাই পড়ছেন?
জি উস্তাদ জি।
হ্যাঁ, পড়তে পড়তে থাকেন। বলছেন।
মুকরামুনা সম্মানিত সকল পুরুষ, মুকরামাতুন সম্মানিত সকল মহিলা। মুকরামুন সম্মানিত একজন পুরুষ, মুকরামাতুন সম্মানিত একজন মহিলা। মুকরামুনা সম্মানিত সকল পুরুষ, মুকরামাতুন সম্মানিত সকল মহিলা।